লিখবো আকবার।
গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান বর্বরতার প্রতিবাদ ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সমাবেশ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। সকালে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আয়োজনে সিনেট ভবন সংলগ্ন প্যারিস রোডে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে অংশ নেন দুই হাজারের বেশি মানুষ। পাশাপাশি এদিন সব বিভাগের ক্লাস ও পরীক্ষা বর্জন করেছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর আক্তার হোসেন মজুমদারের সঞ্চালনায় সমাবেশে উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব বলেন, নিপীড়নের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক অবস্থান নেওয়া বিশ্ববিদ্যালয়ের নৈতিক দায়িত্ব, জাতিসংঘ বা ওআইসি নয়। শিক্ষার্থীদের যোগ্যতাই স্বাধীন ফিলিস্তিন গঠনে কার্যকর ভূমিকা রাখতে পারে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ আয়োজিত উপস্থিত মাননীয় উপাচার্য, প্রশাসনের মাননীয় উপ উপাচার্য সহ প্রশাসনের যারা আছেন, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রী ভাইয়েরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যখন এখানে এই মুহূর্তে দাঁড়িয়েছি, তখন হয়তো গাজাতে আমারই কোনো সন্তানের ছিন্ন ভিন্ন দেহ হয়তো ইসরায়েলের বোমার আঘাতে আকাশে উঠছে। যেই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমারই কোনো সন্তান হয়তো তার তার আহত সন্তান তার কোনো ধরনের কোনো কোনো অবশ ছাড়াই।